আমিও প্রসাদ পাওয়ার জন্য সেখানে আমন্ত্রিত নেমন্ত্রিত হয়ে যাচ্ছি। তো বাইরে যখন আমি এরপরে ওই ঘরের মধ্যে ঢুকবো, তখন কেউ বলছে না না পাটা আমার চাই, কেউ বলছে না আমি হাতটা আমি খাবো, কেউ বলছে মাথাটা আমার। আমি তখন মনে মনে ভাবছি যে ওরে বাবা, ভেতরে কি হয়েছে রে বাবা, এই সমস্ত রান্না বান্নার গল্প চলছে। কেউ বলছে পা, কেউ বলছে হাত, কেউ বলছে মাথা। তা আমি মনে মনে ভাবছি নেমন্তন্ন যখন করেছে তখন তো ভেতরে যেতেই হবে, উপায় নাই। এইভাবে যখন ভেতরে যাচ্ছি তখন কি দেখছি না, দীপাবলির সময় ওই ক্ষীর দিয়ে বিভিন্ন পুতুল তৈরি করেছে, বুঝেছেন? ওই ক্ষীর দিয়ে পুতুল তৈরি করে তো বাচ্চাগুলো বলছে এই ক্ষীরের পুতুল, এইটা আমি নেবো, ওইটা আমি নেবো। আমি দেখে যাক একটা আশ্বস্ত হচ্ছি যে কোনো রকম আজে বাজে জিনিস নাই, নেমন্তন্ন করে যদি এবারে কি কাণ্ড হচ্ছে, একটা ভয়ের বিষয়। তো মহাপ্রভুর যে অঙ্গখানি পীরিতির মূর্তি, রাই কানু একাকৃতি রাসলীলার পরিণতি। রাস মঞ্চে ব্রজ গোপিকাগণ তাদের সমস্ত বিষয় বস্তু, আত্মীয় স্বজন পরিজন সকলকে ছেড়ে যখন আশ্রয় নিয়েছেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাদের উদ্দেশ্য করে বলছেন, কি বলছেন? ন পারেহं নিরবদ্ধ সংযুয়াম স্বসাধু কৃত্যম বিবুধায়ুষা পিব যমাভজন দুর্জর গেহ শৃঙ্খলা সংবৃশ্চ তদ্ব প্রতিয়াতু সাধুনা। বড় বড় ঋষিমুনি যোগী জ্যোতিবর যে কাজ করতে পারেনি, সেই কাজ আজ তোমরা করেছ। কি করেছ না, আমার সেবার নিমিত্ত তোমরা সমস্ত বন্ধন ছিন্ন ভিন্ন করেছ। তো যতটা প্রেম তোমরা আমায় করেছো ততটা প্রেম আমি তোমাদের করতে পারি নাই। তোমাদের প্রেমে আমি তোমাদের কাছে ঋণী হয়েছি। সেই ঋণী হয়ে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র আবার গৌরাঙ্গ রূপে অবতীর্ণ হচ্ছেন, একটি একটি করে কারণ। সেই ঋণ শোধিতে নারে কহে ভাগবতে, তিনি যে গীতায় বলেছেন ইয়ে যথা মাম প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম মম পদ্মানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশঃ। হে অর্জুন, আমাকে যে ভক্ত যেমন ভাবে চায় আমি সেই ভক্তকে ঠিক সেইভাবে কৃপা করি। কিন্তু ব্রজগোপিকারা যেভাবে প্রেম করলেন সেই প্রেমের ঋণ ভগবান শোধ করতে পারলেন না, কহে ভাগবত। তাই মহাপ্রভু এসেছেন কেমন ভাবে? ওই পীরিতির, সবটাই তার পীরিতির শরীর। তিনি কে? ভাগবতে কি বলছে দেখুন।
স্ক্রিনটা একটু করে টাচ করে দেবো।